আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এইচএসসি পঁচিশ পরীক্ষার ইংরেজির সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটা হচ্ছে Completing Story. প্রচুর পরিমাণে কমেন্ট আসছিল, ভাইয়া Completing Story শর্টকাট ফরম্যাটটা একটু বুঝিয়ে দেন, একটু দেখিয়ে দেন, যাতে একটা ফরম্যাট পড়ে যায় পরীক্ষার হলে সুন্দর করে লিখতে পারে। কারণ আমার মনে হয় রাইটিং পার্টের ভিতরে সবচেয়ে ক্রিটিক্যাল জিনিসটার নাম হচ্ছে Completing Story. কেন Completing Story? আমরা পরীক্ষার হলে মানে যতগুলোই পড়ে যাই পরীক্ষার হলে গিয়ে দেখি ঠিকই আনকমন চলে আসছে, লিখতে পারছি না, অনেক ধরনের প্রবলেম হয়।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
ভিডিওর শুরুতেই একটা বাস্তব চিরন্তন সত্য কথা বলে রাখি, সেটা হচ্ছে Completing Story একমাত্র একটা ফরম্যাট যেটা মানে এখানে যদি আমরা বানিয়ে লিখি বা কোনো ফরম্যাট অবলম্বন করে লিখি তাহলে কোনোদিনও আমি পুরো নাম্বার পাবো না। একমাত্র Completing Story-তে। Completing Story-তে বানিয়ে বা ফরম্যাট অবলম্বন বা শর্টকাট প্রসেস অবলম্বন করে না লিখলেই সব থেকে বেটার হয়। কারণ কি, এটা আমরা যা পড়ে যাব যদি সেরকম পরীক্ষার হলে কমন আসে সেক্ষেত্রে একমাত্র আমরা পুরো নাম্বার পেতে পারি, কিন্তু বানিয়ে বা শর্টকাট প্রসেস সাধারণত Completing Story-র ক্ষেত্রে হয় না। এখন প্রশ্ন করতে পারো, ভাইয়া আপনি তাহলে কেন দিচ্ছেন? আমি কেন দিচ্ছি সেটা বলি। আমাদের এই প্রসেসটা অবলম্বন করে যখন একজন শিক্ষার্থী পরীক্ষার খাতায় লিখে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি না যে টোটাল একবার পুরো নাম্বারটাই শিক্ষক তাকে দিয়ে দিবে। যদি ভালো শিক্ষক হয় পুরো নাম্বার দিবে, কিন্তু যদি ভালো শিক্ষক না হয় সে যাতে প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত সুন্দর করে পড়ে দেখে, সেক্ষেত্রে বুঝবে এই শিক্ষার্থীরা শর্টকাট ফরম্যাট অবলম্বন করছে, তখন তুমি এখানে পুরো নাম্বার পাবে না। পরীক্ষার খাতায় Completing Story সাধারণত মানে ওইভাবে কমন আসে না, পড়ে গেলেও আনকমন চলে আসে। এখন আনকমন আসলে তুমি কিন্তু ভুলভাল তথ্য দিয়ে বানিয়ে লিখবে অথবা তুমি ফাঁকা রেখে আসবে। বানিয়ে লেখা বা ফাঁকা রেখে আসার থেকে বেটার হবে আমাদের এই ফরম্যাটটা পড়ে যাও, তাহলে তুমি ভালো একটা নাম্বার পাবে। পুরো নাম্বার পাওয়ার গ্যারান্টি আমি দিচ্ছি না, ভালো একটা নাম্বার পাবে। আর যদি মনে করো যে না আমি Completing Story যা আছে সব মুখস্থ করে যাব, কমপ্লিট করে যাব, আমার ফরম্যাট অবলম্বন করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে এটা তোমার উইশ। তবে আমাদের এই ফরম্যাটটা অবলম্বন করলে অ্যাটলিস্ট পরীক্ষার খাতায় সাদা খাতা ফাঁকা রেখে আসতে হবে না, অথবা ভুলভাল তথ্য লিখে আসতে হবে না, ঠিক আছে? Completing Story লেখার বিষয়টা একবারে ইজি। এর পিডিএফ যে ফরম্যাটটা এটা আমরা আমাদের একশো টাকার কোর্স কিনে যারা যুক্ত আছে ওইখানে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। শুধুমাত্র এইটার পিডিএফ না, রাইটিং পার্টের যতগুলো পিডিএফ আছে, রাইটিং, গ্রামার, অর্থাৎ এভরিথিং আমরা যা যা দিতে চেয়েছি সবকিছু অলরেডি ডান দেওয়া হয়ে গেছে। সেই অনুযায়ী শিক্ষার্থীরা পড়াশোনা স্টার্ট করে দিয়েছে। যারা গ্রুপে যুক্ত হও নাই তারা ইউটিউব থেকেই দেখো, হয়তো বা এটা স্ক্রিনশট বা লিখতে তোমাকে একটু কষ্ট করতে হবে। আর যারা গ্রুপে যুক্ত আছে ওরা পিডিএফটা সরাসরি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে? Completing story শর্টকাট ফরম্যাট দিয়ে লেখার প্রসেসটা একদম ইজি, শুধুমাত্র এতটুকু তোমাকে মাথায় নিয়ে যেতে হবে। Completing story লেখার নিয়ম হচ্ছে, প্রথমত আমাদের প্রশ্নে যতটুকু লাইন, যে কয় লাইন বা যতটুকু দেওয়া থাকবে ওইটুকু পড়ে তোমাকে গল্পের নামটা বের করতে হবে, যে যেই গল্পটা আমি পড়লাম এই গল্পের নাম আসলে কি হতে পারে, তোমাকে গল্পের একটা নাম দিতে হবে। প্রথমত তোমাকে লিখতে হবে টাইটেল, স্টোরি নেম, যতটুকু অংশ দেওয়া আছে ওই অংশটুকু পড়ে তোমাকে টাইটেল অর্থাৎ স্টোরি নেমটা লিখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে তোমার কাজ হবে প্রথমে প্রশ্নে দেওয়া অংশটুকু তুলবে। প্রশ্নে আমাদের দুই লাইন, তিন লাইন, চার লাইন করে দেওয়া থাকে, যেটা আমার খাতায় লিখতে গেলে পাঁচ ছয় লাইন হয়ে যায়, ঠিক আছে? প্রশ্নে যা যা দেওয়া আছে টাইটেল লেখার পর, অর্থাৎ প্রথমে প্রশ্ন পড়ে তুমি টাইটেল বের করবে। Honesty is the best policy হতে পারে বা আদার্স যে কোনো কিছু হতে পারে, সেই টাইটেলটা প্রথমে খুঁজে বের করবে। বের করার পর সুন্দর করে টাইটেল লিখে পরবর্তীতে এখানে টাইটেলটা তুমি ইজি প্রসেসে লিখে ফেলবে। লেখার পরবর্তীতে তোমার কাজ হবে প্রশ্নে আমার যতটুকু Completing Story দেওয়া আছে ওইটুকু আমি দেখে দেখে যা আছে সেম টু সেম সেইটুকুই আমি পরীক্ষার খাতায় তুলবো। তোলার পরবর্তীতে পাঁচ লাইন হতে পারে, ছয় লাইন হতে পারে বা সাত লাইন হতে পারে, যতটুকু হলো ততটুকু তুমি তুলবে। এখন ওই প্রশ্ন দেখে দেখে তোলার পরবর্তীতে তোমার কাজ হবে, মানে অতটুকু তোলা শেষ, তার পরবর্তীতে তোমার কাজ হবে এই ফরম্যাটটা তারপরে তুমি লিখে দিয়ে আসবে, ঠিক আছে? এবং last finishing moral of the story শেষ, তোমার গল্প শেষ, ঠিক আছে? এখন এই ফরম্যাটটা তুমি কখন লেখা শুরু করবে? প্রশ্ন লেখা শেষ, প্রশ্নে যা আছে সেটা লেখা শেষ, তারপর থেকে শুরু করবে the story is very interesting. এখন অনেকে বলতে পারো ভাইয়া এই একটা মাত্র ফরম্যাট সবগুলো Completing Story ক্ষেত্রে তো সেম হবে না, কিছু পরিবর্তন তো করতেই হবে, যাতে পরিবর্তন করার পর আমি যেটা পরিবর্তন করব তখন মনে হয় যে এই রিলেটেড স্টোরিটা, সেটা তো শিক্ষককে বোঝাতে হবে যে স্যার আমি এই বিষয়ে স্টোরিটা লিখছি, অবশ্যই সেটা তুমি কিভাবে বোঝাবে? দেখো the story is very interesting and meaningful, ঠিক আছে? In this story the main character, এখানে চরিত্রের নামটা তোমাকে দিতে হবে, এই যে এই জায়গা মেইন ক্যারেক্টারের পরে ড্যাশ, রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, কাজী নজরুল ইসলাম হতে পারে, মাদার তেরেসা হতে পারে, অর্থাৎ যে কোনো কিছু হতে পারে। তুমি প্রথমত যেই অংশটুকু আমাদের প্রশ্নে দেওয়া থাকবে ওইটুকু পড়লে তুমি বুঝতে পারবে যে আমার স্টোরিটা কোন বিষয়ে আসছে বা কার কার বিষয়ে আসছে, কোন রিলেটেড আসছে। ওইখান থেকে চরিত্রের নামটা খুঁজে বের করবে, অর্থাৎ যাকে ঘিরে স্টোরিটা রেডি করা হয়েছে ওই চরিত্রের নামটা খুঁজে বের করবে, ওই নামটাই তোমাকে এখানে দিতে হবে যে in this story the main character dash, ঠিক আছে? ওই চরিত্রের নামটা এখানে দিয়ে লিখবে faces a challenging situation, he or she, যদি সেই ক্যারেক্টারটা ছেলে হয় তাহলে দিবে হি, যদি মেয়ে হয় তাহলে দিবে she, takes a wise decision and acts bravely বা ইন্টেলিজেন্টলি, ঠিক আছে? ক্লোজ। পরবর্তীতে as the story goes on we see how he or she, যদি ছেলে হয় হি, যদি মেয়ে হয় সেক্ষেত্রে she, overcomes the problem. The story gives us a great lesson about real life, ঠিক আছে? তোমার সেকেন্ড প্যারা শেষ। প্রথম প্যারা তুমি লিখেছো কোথায়?
ওই যে প্রশ্ন দেখে দেখে যেটা দ্বিতীয় প্যারা অর্থাৎ সেকেন্ড প্যারা হচ্ছে এইটুকু, তারপরে থার্ড প্যারা শুরু করবে। এভাবে প্যারা প্যারা করে লিখলে একটু সৌন্দর্য আসে লেখা, ঠিক আছে? থার্ড প্যারা তুমি শুরু করবে it teaches us that. এখানে আমি একটু লিখেছি, একটু গুরুত্বপূর্ণ বিষয় দেখো, it teaches us that বা it teaches us এর পরে তুমি যেই অংশটুকু দিবে সেটা হচ্ছে write the moral of the story here like honesty, kindness, patience বা অন্য যে কোনো কিছু থাকতে পারে। এখানে যেটা বুঝিয়েছে আমাদের এই গল্পের মূল কথাটা তোমাকে এখানে লিখতে হবে যে it teaches us that, সেই মূল কথাটা, অথবা it teaches us এর পরে সেই মূল কথাটা লিখবে। এখন পুরো গল্পটা পড়ে তোমাকে বুঝতে হবে এই গল্পের মূল কথাটা আসলে কি। এখানে উদাহরণস্বরূপ আমি তিনটা দিয়েছি, একটা হচ্ছে অনেস্টি, আরেকটা হচ্ছে কাইন্ডনেস, আরেকটা হচ্ছে পেশেন্স, ঠিক আছে? এই পুরো গল্প পড়ার পর, এই গল্পটা পড়ার পর আমার কাছে মনে হলো যে এই গল্পের মূল কথা হচ্ছে অনেস্টি, অর্থাৎ সততা, অর্থাৎ কোনো একটা ব্যক্তির সততা বিষয়ে গল্পটা রেডি করা হয়েছে। সেক্ষেত্রে আমি দিতে পারি it teaches us that honesty, ঠিক আছে, এরকম দিতে পারি, বা it teaches us that honesty. পরবর্তীতে আমি অনেস্টি না দিয়ে আমি দিলাম কাইন্ডনেস, কাইন্ডনেসও আমি দিতে পারি, ঠিক আছে, কাইন্ডনেস দিতে পারি বা পেশেন্স দিতে পারি, যে কোনো একটা দিতে পারি। অর্থাৎ যে কোনো একটা তুমি এখানে ব্যবহার করবে পুরো গল্পটা পড়ে বোঝার পর যে আমার গল্পটা আসলে কোন বিষয়ের উপর ঘিরে তৈরি করা হয়েছে, কোনো একটা ব্যক্তির দয়া সম্পর্কে দেওয়া হয়েছে কিনা বা সেই ব্যক্তি দয়ালু বা এই রিলেটেড কোনো কিছু বোঝানো হয়েছে কিনা, সেক্ষেত্রে কাইন্ডনেস ব্যবহার হবে। পরবর্তীতে যদি ধৈর্যের কোনো বিষয়গুলো নিয়ে কথা বলা হয় যে একটা ব্যক্তি প্রচুর পরিমাণে ধৈর্য ধারণ করেছে বা ধৈর্যের ফলশ্রুতিতে কোনো একটা কিছু পেয়েছে বা ধৈর্য রিলেটেড স্টোরিটা রেডি হয়ে গেছে যে ওই ব্যক্তির ধৈর্য রিলেটেড স্টোরিটা, সেই ক্ষেত্রে তুমি পেশেন্স ব্যবহার করবে। এখানে যদি তোমার সততা বিষয় হয় সেক্ষেত্রে অনেস্টি ব্যবহার করবে বা আদার্স যে কোনো কিছু ব্যবহার করতে পারো। অর্থাৎ তোমাকে গল্পের মূল কথাটা এখানে লিখতে হবে, it teaches us that এর পর সেই মূল কথাটা এখানে লিখে দিবে। পরবর্তীতে the character of, আবার সেই চরিত্রের নাম, অর্থাৎ গল্পটা যাকে ঘিরে, এই যে উপরে এক জায়গা দিয়েছো না যে চরিত্রের নাম, এই চরিত্রের নামটাই এখানে আবার দিবে যে the character of, চরিত্রের সেই নামটা এখানে বসিয়ে দিবে, অর্থাৎ যাকে ঘিরে এই গল্পটা রেডি করা হয়েছে সেইটা দিয়ে played the central role and was shown as hero বা হিরোইন। যদি ছেলে হয় হিরো দিবে, যদি মেয়ে হয় হিরোইন দিবে। পরবর্তীতে the story is enjoyable, informative and very helpful for us, এবং লাস্ট ফিনিশিং শেষ করবে moral of the story, story name. তুমি যদি ওই স্টোরি নামটাই সরাসরি এখানে দিয়ে দাও তাহলে হবে, বা মোরালে তুমি যদি মনে করো যে আমি নামের থেকে একটু কিছুটা ভিন্নতা আনবো যাতে শিক্ষক আরেকটু ইমপ্রেস হয় যে আমাকে ভালো নাম্বার দেয়, আরেকটু ভিন্নতা আনবো, হ্যাঁ ভিন্নতা এনে তুমি এখানে মোরাল অফ the স্টোরির এখানে তুমি গল্পের মূল কথাটা লিখে দিতে পারো। একবারে ইজি প্রসেস, এখানে আহামরি আমার মনে হয় যে তোমাকে কষ্ট করতে হবে, শুধুমাত্র এই ফরম্যাটটা মাথায় নিয়ে যাবে, কোন জায়গাগুলোতে আসলে চরিত্রের নাম বসবে, কোন জায়গায় গল্পের মূল কথা বসবে, কোন জায়গায় মোরাল বসবে, এই বিষয়গুলো জাস্ট মাথায় নিয়ে যাবে। যে কোনো স্টোরি আসুক, স্টোরির নামটা প্রথমে প্রশ্ন দেখে দেখে খুঁজে বার করবে, বার করার পর সেই স্টোরির নামটা প্রথমে দিবে, পরবর্তীতে প্রশ্নে যতটুকু আছে ততটুকু তুলে দিবে, তুলে দেওয়ার পর এখানে বোর্ডে আমি যতটুকু লিখেছি এইটুকু সুন্দরভাবে তুলে দিবে, কোন জায়গা জায়গাগুলোতে পরিবর্তন করতে হবে প্রশ্ন দেখে দেখে সেই জায়গাগুলো পরিবর্তন করে দিবে। ইনশাআল্লাহ এই পুরো স্টোরিটা ওই রিলেটেড হয়ে যাবে, তখন শিক্ষক এখানে নাম্বার দিতে কিন্তু বাধ্য। কিন্তু তুমি যদি পরীক্ষার খাতায় আনুমানিক বানিয়ে বা পরীক্ষার খাতা ফাঁকা রেখে আসো, শিক্ষক কিন্তু এখানে কোনো নাম্বার দিবে না। সবচেয়ে বেটার হবে তুমি যদি কোনো শর্টকাট ফরম্যাটই কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে অবলম্বন না করো, এবং তার থেকেও বেটার হবে যে অন্যান্যগুলো পড়লে, আমাদের সাজেশন মতো যতগুলো আমরা দিয়েছি ওইগুলো পড়লে ইনশাল্লাহ ওইখান থেকে একটা আসবে। যদি না আসে সেক্ষেত্রে ফাঁকা রেখে তো আসা যাবে না, এই ফরম্যাটটা মাথায় নিয়ে যাবে যাতে কমন না আসলেও সুন্দর মতো গুছিয়ে লিখে আসতে পারি, শিক্ষক যাতে সেখানে একটা ভালো নাম্বার দিতে পারে। আশা করি কমপ্লিটিং স্টোরির যে বিষয়টা ছিল এটা ক্লিয়ার করতে পেরেছি। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ তুই একটা মাত্র কোর্সই সামনের এই কয়দিনে তোমাকে একটা বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।